এবার আমার মা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। আমায় বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। তো উমা বলতে আমরা জানি যে স্বয়ং মা দুর্গা যে যখন বাপের বাড়ি আসেন আর কি, তো তার মা বলছে যে এবার আমার উমা এলে আর উমাকে পাঠাবো না। তো সকল মায়েরাই, আমাদের যে মায়েরা না, আমার আজকে আমার মায়ের কথা ভীষণ মনে পড়ছে যে যখন আমরা বাপের বাড়ি যাই, খালি মনে মনে ভাবে কি যে মেয়েটা আমার এসছে বেশ থেকে যাক। আমি খালি বলি, মা তুমি যে এমন বলছো, তাহলে কি আমরা যদি শ্বশুরবাড়ি ছেড়ে তোমার কাছে থাকি তাহলে কি তোমাদের পুরোটা ভালো লাগবে? যে পুরো ধরো তোমার কাছে চলে এলাম ব্যাস বাস্ক প্যাটরা গুছিয়ে, তাহলে তো ভালো লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো শ্বশুরবাড়ি যাচ্ছি, আবার তোমার কাছে আসছি, তুমিও আশা করে থাকছো যে এবার আমার মেয়ে আসবে, একটুখানি আমিও আশা করে আছি যে না অনেকদিন পর যাচ্ছি মায়ের কাছে, এটাই তো ভালো বলো, এরম করে মাকে বোঝাই। তো আমার এই গানটা শুনলে না ভীষণভাবে আমার মায়ের কথা মনে পড়ে। আমার মা না, আমার মনে হয় জগতের সব মায়েরাই এরকম যে তাদের মেয়েরা যখন শ্বশুরবাড়ি যায় তখন মানে একটা অভিমান কাজ করে ভিতরে, যে আমার মেয়েটা যখন আসবে আর পাঠাবো না, এখন বেশ কিছুদিন আমার কাছে থাকলেই ভালো। তো আমাদের দেবী মায়ের মাও তাই বলছে যে দেখো এবার আমার উমা এলে আর উমায়, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। আচ্ছা, এটা না আমাদের মনে হয় যে যখন আমাদের মা দেবী দুর্গা আমাদের এই ধরাধামে আসবে, হ্যাঁ, তখন মনে হয় না যে ষষ্ঠী আসছে, কি আনন্দ মনের মধ্যে একটা। আর সব থেকে বড় কথা কি জানেন তো, আমার বাড়িতে ঠাকুর তৈরি হয়, আপনারা জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আবার বলি, আর যারা জানেন তারা তো জানেনই যে আমার বাড়িতে যখন ঠাকুর তৈরি হয়, এই দেখুন আমার কিন্তু এখন সব কাজ শুরু হয়ে গেছে, হ্যাঁ আমি আবার দেখাবো একটু একটু করে। হ্যাঁ, আর যারা আমাকে দেখেন তারা সব রকম দেখতে পাবেন, আমি যে শুধুই ঠাকুর স্বামীজির বই পাঠ করি তা না। এইটা হচ্ছে ব্যাপার যে যখন আমার এই যে ঠাকুর তৈরি শুরু হয় না, তখন মনের মধ্যে যে এই যে পুজো আসছে, একটা মনের মধ্যে তো শুরু হতে হয় আর কি। বিশেষ করে যখন এখন তো আগে না এত এই গণেশ পুজোর চল ছিল না, এখন জানেন ভীষণভাবে গণেশ পুজো চালু হয়েছে। আগে একদম প্রথম আমার একটা কি দুটো খুব জোর গণেশ ঠাকুর যেত, কিন্তু এখন 10টা 11টা এরকম অর্ডার হলে করি, কারণ গণেশ অনেক করে রাখার জায়গা নেই অতটা, বা আমার কারবারটা হচ্ছে আমার বাড়ির মধ্যে। তো আজকে আমি একটু আপনাদের সাথে গল্প করতে এলাম। আমার মাঝে মাঝে মনে হয় একটু নিজের কথা বলি, ভালো লাগে, অনেকে শোনেও অবশ্য। তো এটাই যে যখন এই গণেশ পুজো হবে গণেশ চতুর্থীতে, তারপরে আসবে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোটা যেই আসে, আর পুজোটা বিশেষ করে শেষ হলে তো মা দুর্গা নিয়ে আমাদের একদম নাকানি চোপানি খেতে হয়, সত্যি কথা। মা যেমন 10 হাত নিয়ে আসবে, তার ছেলে পুলে সবাইকে আমাদের রং ঝং করতে হবে। প্রত্যেকে আমাদের এই পাড়াটায় অনেকেরই এই কারবার আছে। তো প্রত্যেকে আমরা যখন রং টং করি, মনের মধ্যে কিন্তু আমরা কাজ করি, প্রচুর পরিশ্রম হয়, বিশ্বাস করুন। যখন আমরা কাজ করি আমাদের প্রচুর পরিশ্রম হয়, কিন্তু ওই পরিশ্রমটাও আমাদের একটা আনন্দের পরিশ্রম। যেন ঠাকুরের কাজ করছি, ঠাকুরের গায়ে রং লাগাচ্ছি, ঠাকুরের সাজগোজ পরাচ্ছি বা কাপড় পরানো হচ্ছে, মায়ের পায়ে আলতা পরাচ্ছি, সব কিছু নিয়ে আমাদের মন কিন্তু, আমাদের পরিশ্রম হলেও আমরা কিন্তু এই কাজটাকে আনন্দের সাথে করি। তো সকল বন্ধুদের একটাই উদ্দেশ্য বলবার, এই যে কথা, আমরা যাই কাজই করি না কেন, সেই কাজ যদি আমরা আনন্দের সাথে করি না, তাহলে কি হবে, সেই কাজের যে কষ্টটা সেটা কিন্তু আমরা অতটাও বুঝতে পারবো না। এবং যখন ঠাকুরগুলো বলতে নিই, যখন ঠাকুর সব বিক্রি হয়ে যায়, সেই আমাদের ঘর হয়তো ফাঁকা হয়ে গেল, কিন্তু তার যে একটা পারিশ্রমিক আমরা পাই, সেটাতে আমাদের সংসার চলে, বা আমরা সেটাতে আমাদের মনটা আনন্দ হয়, ভরপুর হয়। এবং মা আমাদের কখনো কিন্তু দুঃখের মধ্যে ফেলে না। আমরা যেমন মায়ের কাজ করি, মাকে সাজাই, মাকে আমরা এই যে পুজোটা আমাদের খুব আনন্দ করে কাটে। আমরা হয়তো অনেক জায়গায় দূর দূরান্তে ঠাকুর দেখতে পারি না, কারণ আমরা না ক্লান্ত হয়ে যাই। প্রত্যেকে যারা এই কাজের সাথে যুক্ত আছে, আমি আজকে বলছি যে আমাদের এইটাকে সবাই মিনি কুমোরটুলি বলে, আমাদের এখানে অনেক ঘরই এই ঠাকুর তৈরি করে। তো আমি আজকে বলছি যে এই কাজের সাথে যারা যুক্ত, তারা না অত ঘুরে ঘুরে ঠাকুর দেখা তাদের শরীরে আর দেয় না, প্রচুর পরিশ্রম হয়। যাদের একটু মানে মোটামুটি দুর্গা ঠাকুর যায়, তারপরে আবার তারই মধ্যে পুজোর মধ্যেই কিন্তু আবার লক্ষ্মী ঠাকুরগুলো রেডি করতে হয়। কিছু ক্লাবে যায়, কিছু বাড়িতে পুজো হয়, লক্ষ্মী ঠাকুরগুলো কিন্তু রেডি করতে হয়। তো এইরকমই ব্যাপারটা, যে যখনই এটা হয়, আমাদের এই ঠাকুরগুলো বিক্রি হয়ে যায়, তখনই আমাদের মনটা একটু হালকা লাগে, বাড়িটা ফাঁকা লাগে, যেন মনে হয় সব মায়েরা ভর্তি বা করেছিল, ফাঁকা হয়ে গেল। তারপর সঙ্গে সঙ্গে কালীগুলো সাজানো হয়ে যায়। কিন্তু যেটা আমার এখানে বলার কথা, আমার যখন দুর্গাপুজো আসে, এই যে মা আসছে মা আসছে, একটা কি আনন্দ হয় না প্রত্যেকের মনে, দেখবেন বাচ্চা বুড়ো সকলের মনে একটা পুজো, যার যেরকম গরিব দুঃখী যে যেমনই মানুষ হোক না কেন, প্রত্যেকের ঘরেই একটু কিছু নতুন জামা কাপড়, সামান্য একটু ভালো খাবার সামগ্রী। তো এই নিয়েই তো সকলের জীবন। তো মা যেমন আসে ধরাধামে, তো সকলের মনে আনন্দ নিয়ে আসে। তো আবার মা যখন চলে যায় তখন কিন্তু আমাদের মনটা দুঃখে ভরে ওঠে। মা যেমন আসছে তখন মনে হয় না যে মা এলে বেশ 5 দিনের জায়গায় বেশ 6 দিন 7 দিন থাকতো, তাহলে আর একটু ভালো হতো। তো এই গানটা শুনলে না আমার এটাই মনে হয় যে মানে মায়েরও এটাই মনে হচ্ছে যে আমার মেয়ে এলে আমি আর যেতে দেবো না, মা বেশ থাকবে আমার কাছে, এরকম আর কি, মেয়ে আমার থাকবে, এরকম আর কি ব্যাপারটা। তো জানি না কেন আজকে আমার এই কথাগুলো খুব খুব বলতে ইচ্ছা করলো, তাই বললাম। তোমাদেরও কি এরকম মনে হয়? আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে। তাহলে এইগুলো কি বলুন তো, আমি আমার মনের কথা বলে না আমার মানে বলতে পারি যে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার ভীষণ ভালো লাগে। শোনেও কিছু মানুষ, একদম যে কেউ শোনে না তা না, কিছু মানুষ শোনে, বেশ ভালো লাগে, তাই জন্য আজকে বলতে এলাম। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, ঈশ্বর ভাবনা ঈশ্বর চিন্তায় থাকবেন। আর তো বেশি দেরি নেই, আষাঢ় মাস তো পড়েই গেছে, এবারে মা আসবে, সেই আমিও তোড়জোড় করছি। তো চলুন সকলে ভালো থাকুন।